নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? পশ্চিমবঙ্গে তীব্র দাবদাহের পরে বিভিন্ন জেলায় রাজ্যে বৃষ্টি ঘূর্ণিঝড়ের সতর্কতা জারি করেছে এবং তার লিস্ট প্রকাশিত করা হয়েছে। কবে কোন তারিখে কোন কোন জেলায় ঝড় বৃষ্টি হবে এবং কত কিলোমিটার বেগে হবে তার কিন্তু লিস্ট প্রকাশিত করা হয়েছে। তার জন্য সাবধানতা অবলম্বন করার জন্য জারি করা হয়েছে বিজ্ঞপ্তি। সতর্কবার্তা, ঘূর্ণিঝড়ের আগে গুজব উপেক্ষা করুন, শান্ত থাকুন, আতঙ্কিত হবেন না। আপনার মোবাইল চার্জ দিয়ে রাখুন। রেডিও, টিভি ও সংবাদপত্রে আবহাওয়ার খবর দেখেন, খেয়াল রাখবেন। আচ্ছা, ঘূর্ণিঝড়ের সময় এবং ঘূর্ণিঝড়ের পরে যদি বাড়ির ভিতরে থাকেন, বৈদ্যুতিক লাইন এবং গ্যাস সরবরাহে মেন সুইচ অফ রাখুন, দরজা জানালা বন্ধ রাখুন, খড়ের ঘর, কাঁচা বাড়ি এবং ক্ষতিগ্রস্ত পাকা বাড়িতে থাকবেন না। যদি আপনার বাড়ি সুরক্ষিত না হয় তবে ঘূর্ণিঝড় আরম্ভ হওয়ার আগেই নিকটবর্তী আশ্রয়কেন্দ্রে বা নিকটবর্তী পাকা বাড়িতে আশ্রয় নেবেন। আমি এটা বেশি কিছু বলবো না। মৎস্যজীবীরা সমুদ্রে যাবেন না, মৎস্যজীবীরা নৌকা নিরাপদ স্থানে বেঁধে রাখবেন, নৌকা নিয়ে নৌকায় ঘুরবেন না। বাইরে থাকলে ক্ষতিগ্রস্ত বাড়িতে প্রবেশ করবেন না। ভেঙে পড়া বৈদ্যুতিক স্তম্ভ বা তার এবং ধারালো বস্তুর ব্যাপারে খেয়াল রাখুন। যত শীঘ্র সম্ভব নিরাপদ আশ্রয় এবং পাকা বাড়ি খুঁজে নিন। আচ্ছা, এবার আমি আপনাদেরকে বলে দিই আমি কোন কোন তারিখে কোন কোন জেলায় ঝড় বৃষ্টি হবে এবং কত কিলোমিটার বেগে হবে সেটা আপনাদেরকে মোটামুটি প্রায় সব জেলাতেই হবে সেটা আপনাকে আমি দেখে দিচ্ছি। আবহাওয়া দপ্তর আলিপুর দুয়ার থেকে জারি করা হচ্ছে সতর্কবার্তা। সাত তারিখ আজকে এটা চলে গেছে, আজকে বাদ দিবেন। আট তারিখ অর্থাৎ আজকে থেকে আট তারিখ দেখুন এখানে সকাল থেকে এখানে দেখুন কোন কোন জেলায়, যদি আপনি দেখেন এই দেখুন আইসক্রিমের মতো গ্রিন দেওয়া রয়েছে তাহলে মোটামুটি সুরক্ষিত রয়েছে। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝড় বৃষ্টি হবে ঘন্টায়। কোন কোন জেলায় বলা হয়েছে? উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, উত্তরবঙ্গের জেলাগুলিতে হবেই, প্লাস উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ সব জেলাগুলিতে হবে। রাজ্যের সব জেলাগুলিতে কিন্তু ঝড় এবং বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ ঝড় এবং বৃষ্টি হবে, ঠিক আছে। প্রতিটা জায়গায় কিন্তু বজ্রবৃষ্টি এবং ঝড় হওয়ার কিন্তু উল্লেখ করা হয়েছে। এখানে দেখুন ঝড়, বজ্রবিদ্যুৎ বজ্রবিদ্যুৎ বলা হয়েছে এবং ঝোড়ো হাওয়া, সর্বোচ্চ গতিবেগ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার। চলে যাবো নয় তারিখে, নয় মে দু হাজার চব্বিশ। এই দেখুন নয় মে দু হাজার চব্বিশ বন্ধুরা লক্ষ্য করে দেখবেন, এখানে দেখুন একটু বেশি বলা হয়েছে, সেটা হচ্ছে গ্রিনগুলো কিন্তু আগের মতনই ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। এবং যেগুলো রেড দেওয়া রয়েছে দেখুন এখানে রেড রেড আইসক্রিম যেগুলো চিহ্ন দেওয়া আছে সেগুলো হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার ঘন্টায় সর্বোচ্চ ঝড়ের হাওয়া গতিবেগ থাকবে। এবং এখানে দেখুন একটা দেওয়া রয়েছে আপনার যে এই যে কালারটা দেওয়া রয়েছে, এই কালারটার নামটা কি পিঙ্ক কালার, গোলাপি কালার। এই কালারটা পিঙ্কও নয় সম্ভবত। এই কালারটার যদি আপনি দেখেন তাহলে এখানে দেখবেন পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার ঘন্টা কিন্তু আপনার সর্বোচ্চ হাওয়া গতিবেগ হবে। প্রায় সব জেলাগুলিতেই উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের দিকে কিন্তু আরো ঝড় বৃষ্টি কলকাতার দিকে বেশি হবে, ঠিক আছে, কারণ এখানে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে কিন্তু ঝড় হওয়া বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। তারপরে দশ তারিখে দশই মে, দশই মে সেম একই বলা হয়েছে, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে এবং চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে কিন্তু ঝড় হবে এবং সেখানে উত্তরবঙ্গে কোনো সমস্যা নেই, কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলোতে যেমন আপনার দশ তারিখের কথা বলা হয়েছে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝড় হবে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং হাওড়া, এই জেলাগুলিতে হবে। তো সতর্ক থাকবেন বন্ধুরা অবশ্যই। এরপরে আরেকটা দেখুন, পরবর্তীতে আরেকটা জারি করেছে লিস্ট, সেটা হচ্ছে এগারোই মে, এটাও জারি করা হয়েছে বন্ধুরা এগারোই মে। সেটা এখানে বলা হয়েছে উত্তরে উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা খুব কম রয়েছে, কিন্তু আপনার উত্তর চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই তিন জেলাগুলিতে কিন্তু প্রায় পঞ্চাশ কিলোমিটার বেগে ঝড় হবে এবং এখানে সতর্কতা জারি করা হয়েছে, মানে ঝড়ের পরিমাণ এখানে বেশি হবে বলে জানানো হয়েছে। এবং আগের মতো যশ, ইয়াস, যেটা আপনার ফণি, এই ঝড়টা বঙ্গোপসাগরে কবে তৈরি হবে তার এখনো পর্যন্ত কোনো আপডেট নেই, তবে খুবই তাড়াতাড়ি আপডেট দিয়ে দেবে কবে হতে পারে। তো বন্ধুরা এই ছিল আপডেট। কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আপনার কোন জেলা জানাবেন কমেন্ট বক্সে। Thank you so much.